আরাম লাগছে নি?
তোমার নাম কিতা আছলো?
কেমন ভালা লাগের?
হ্যাঁ? কোন ক্লাসো পড়তা?
বাক্কা ভালা লাগের নি?
আমার ইনো আইবার আগে সাইনাস
মজা লাগের নি? মজা।
আসসালামু আলাইকুম, নমস্কার। আপনাইনতর লাগি একটা সুখবর লইয়া আইছি। যার যার সাইনাস বেমার আছে, অনেক দিন থাকি, দীর্ঘদিন থাকি সাইনাস রোগে আপনাইনতে ভুগিতরা, কষ্ট করতরা, তান তান লাগিয়া এখন থাকি আর কষ্ট করতে লাগতো নায়। তো আজকের ভিডিওটা first to last আপনাইনতে দেখতে থাকউক্কা। তো যারা যারা সাইনাস রুগী আছইন, তান তান লাগি ভিডিও। তো আমরার বদরপুরে, মানে আমি জাগার অ্যাড্রেস দিয়ার, কোন জাগাত গেলে মানে এই ডাক্তার পাইবায়, আর তানর ট্রিটমেন্টে তোমার রোগটা একদম মুক্ত অই যাইবো। তাইন guarantee সহকারে তাইন ট্রিটমেন্ট করইন। তো আমি জাগার অ্যাড্রেসটা কইয়া দেই, স্টেট ব্যাংকর ঠিক অপোজিট সাইডে, ঠিক উল্টা সাইডে আর কি, তা ফার্মেসির উপরে তানর চেম্বার আছে। তো ওখানো গেলে গিয়া তাইন ট্রিটমেন্ট করিয়া দিবা। আর আমি যারা যারা ডাক্তারর কন্ট্যাক্ট নাম্বার মানে আমি তো ডিসক্রিপশনে দিয়া দিছি, মানে স্ক্রিনো লাগাইয়া দিছি, তো আপনাইনতে ফোনে যোগাযোগ করতে পারবায়। আর তাইন 100% তাইন guarantee দিয়া তাইন ইয়ে করইন। তো বিনা অপারেশনে, বিনা খাওয়ার দোয়াইয়ে মানে তাইন এই কাজটা মানে পুরা সাকসেস করিয়া দিবা। তুমি আরাম পাইবায় 100%। মানে তাইন আমারে কইয়া দিছইন যে এই ভিডিওগুলা আপনাইনতে যদি বিশ্বাস না করইন, তাইন আমারে কইয়া দিছইন যে ভিডিওগুলা প্রচার করার লাগিয়া। আর তাইন আগে অন্য অন্য জাগাত মানে তাইন এরকম ট্রিটমেন্ট করছইন। তো এখন আমরার বদরপুর এলাকাত তাইন ওখানো করইন। তো আপনাইনতে অউ যে নম্বর আমি দিয়া দিছি, নম্বরে যোগাযোগ করইন। আর আপনাইনতে যে প্রুফ দেখিলাউক্কা যে তাইন কতজন মানুষরে তাইন ভালা করছইন। অউ সাইডে দেখো একটা ভিডিও, অউ সাইডে দেখো আরোকটা ভিডিও, আমি আরও দেখাইমু। তো আপনাইনতে আমি শুরু করি দিয়ার, আপনাইনতে দেখতে থাকউক্কা, দুইও সাইডে ভিডিও আমি লাগাইয়ার, এরা মানুষ আরাম পাইছে তান গেছে ট্রিটমেন্ট করিয়া, আর আপনাইনতেও আরাম পাইবা আশা করি। তো ভিডিও দেখিলাউক্কা।
তোমার নাম কিতা আছলো?
মোস্তাক আহমেদ।
হ্যাঁ?
মোস্তাক আহমেদ।
কোন ক্লাসো পড়তা?
7।
7।
জি।
আমার ইনো আইবার আগে সাইনাসো কেমন অসুবিধা আছলো? কিতা করতো?
মাথার বেদনা, হাঁচি।
হ্যাঁ।
সব কিছু আছে।
হাঁচি কেমন অইতো?
হাঁচি তো একটা লাগে 30-40টা অইতো।
30-40টা অইতো?
জি।
মাথা লই উঠতে পারতে না?
জি না।
বেদনা কেমন আছলো?
বেদনা বেশ।
বেশি আছলো?
জি।
ঔষধ খাইতায় নি হর সময়?
জি।
হ্যাঁ?
জি।
তা আমার ইনো যখন আইয়া সাইনাসর ট্রিটমেন্ট করছলায়, তখন কোনো ঔষধ খাইবার দিছি নি?
জি না।
আনা ঔষধে?
তো আপনাইনতে ভিডিও দেখছইন, আর ভিডিওটা যদি ভালা লাগে থাকে ভিডিওটা শেয়ার করি দিও। আরও মানুষ, বহুত মানুষ আছইন বেমারে ভুগিতরা, কিন্তু সঠিক জাগা তুকাইয়া পাইতরা না। তো তান তানরে সঠিক জাগাত পাওয়াইবার লাগিয়া বিনা স্বার্থে ভিডিওটা একটা শেয়ার করিয়া দিও, মানুষরও উপকার অইবো। আর কম টেকায় মনে অইলো তাইন কাজটা করিয়া দিবা।
আর বিনা অপারেশনে, বিনা খাওয়ার ওষুধ ছাড়া আর কি, খাওয়ার ওষুধ ছাড়া তাইন এই ট্রিটমেন্টটা করিয়া দিবা। একদম মানে guarantee সহকারে কাজটা করবা তাইন, একদম মানে পাক্কা কাজ করিয়া দিবা। তুমি তাইন ভিডিওটা একটা শেয়ার করিয়া দিও। আর আপনাইনতর আশেপাশে যদি এই রুগী এরকম বেমারি থাকইন, তো তানর কাছে পাঠাইয়া দিবা। আর যদি পাঠাইয়া দিতা না পারইন, তে এই নম্বরটা দিয়া দিবা, বলে ও নম্বরে ফোন করি আপনাইনতে যোগাযোগ করিয়া গিয়া ট্রিটমেন্ট করাইতে পারবায়। তো আর বেশি কিতা কইতাম, মানে আবারও কইয়া দিয়ার, সাইনাস রুগী যারা আছইন, তারাই যোগাযোগ করবায়। তো আশা করি আপনাইনতে ভিডিওটা বুঝতে পারছইন। আর আজকের লাগি ভিডিও আমি ওখানেও সমাপ্ত করলাম। ধন্যবাদ।